এই মুহূর্তে ঢাকার অবস্থা খুব ভয়াবহ। দেখছেন কি পরিমাণে ধুলো উঠতেছে, রাস্তার যত ধুলো আছে সব ধুলো উড়ে একদম আকাশে উঠে গিয়েছে। ঢাকার অবস্থা খুব ভয়াবহ। সবাই সবার জন্য দোয়া করেন যাতে আল্লাহ সব বিপদ আপদ থেকে সবাইকে রক্ষা করেন, এবং আপনারা বেশি বেশি দোয়া করেন যারা এই মুহূর্তে জল পথে আছে, নদী, লঞ্চ, ট্রলার, স্টিমারে যারা এই মুহূর্তে বিভিন্ন জায়গায় গন্তব্য করতেছেন তাদের অবস্থা আরও খুব ভয়াবহ। তাদের জন্য আপনারা সবাই বেশি বেশি দোয়া করেন যাতে করে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদেরকে কোনো বিপদে না ফেলেন এবং তারা কোনো বিপদের সম্মুখীন না হয়, সেই দোয়া করেন এবং সবাই সবার জন্য দোয়া করেন, কারণ ঢাকার অবস্থা খুবই খুবই খারাপ। সমস্ত ধুলাবালি আকাশে উঠে গিয়েছে, মনে হচ্ছে কোনো মেঘ, আসলে এগুলো মেঘ নয়, এগুলো ধুলোবালি, ধুলোগুলো সব আকাশে উড়ে গিয়েছে। দেখেন কি পরিমাণে বাতাস, গাছপালা সব নড়ে যাচ্ছে, একদমই অবস্থা খুবই খারাপ। এই অবস্থায় সবাই সবার জন্য দোয়া করা ছাড়া আর কোনো উপায় নাই। সবাই সবার জন্য দোয়া করেন যাতে করে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখেন, শান্তিতে রাখেন, কোনো বিপদে না না হয়, বিপদ না হয়, সেই দোয়া করবেন সবাই। সবাই সবার জন্য দোয়া করেন যাতে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখেন এবং জলপথে যারা আছেন এই মুহূর্তে তাদেরকে যেন আল্লাহ হেফাজত করেন, রক্ষা করেন, সবাই দোয়া করবেন। ধন্যবাদ।